আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ডেইলি স্টার থেকে চমৎকার সব ইংরেজি বাক্যগুলোকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো আজকের হেডলাইনটি এভাবে শুরু হয়েছে, জার্নো প্রোটেকশন অর্ডিন্যান্স। এখানে জার্নো মানে হচ্ছে সাংবাদিক আর প্রোটেকশন মানে হচ্ছে সুরক্ষা, অর্থাৎ সাংবাদিক সুরক্ষা যে অর্ডিন্যান্স বা অধ্যাদেশ বা আইন। ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া কমিশন অর্থাৎ স্বাধীন গণমাধ্যম যে কমিশন, ড্রাফট অর্থাৎ যেটাকে বাতিল করা হয়েছে, ফ্রম মিনিস্ট্রি ড্রাফট অর্থাৎ মন্ত্রণালয়ের খসড়া থেকে। আর ড্রাফট অর্ডিন্যান্স অর্থাৎ একটা খসড়া অধ্যাদেশ, prepared by the Information Ministry অর্থাৎ যেটা কিনা ইনফরমেশন বা তথ্য মন্ত্রণালয় কর্তৃক প্রস্তুত করা হয়েছিল, হ্যাজ অমিটেড যেটাকে কিনা বাদ দেওয়া হয়েছে, any reference to an Independent Media Commission অর্থাৎ ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া কমিশনের যে কোনো রিফারেন্সে, এজ প্রপোজড অর্থাৎ যেটা প্রপোজ করা হয়েছিল, বাই the body অর্থাৎ ওই সংস্থা কর্তৃক, টাস্কড উইথ মিডিয়া রিফর্মস অর্থাৎ ওই বডি বা সংস্থা কর্তৃক যাদেরকে কিনা মিডিয়া রিফর্মস বা গণমাধ্যম সংস্কারের দায়িত্বে নিয়োজিত করা হয়েছিল এবং তাদের কর্তৃক প্রস্তাব করা হয়েছিল এবং সেটাকে অমিটেড করা হয়েছে। The Media Reform Commission had drafted two laws অর্থাৎ তারা কিনা দুইটা লস কি করেছে, ড্রাফটেড করেছে। The Bangladesh Media Commission Ordinance, এর মধ্যে হচ্ছে একটা Bangladesh Media Commission Ordinance 2025 and the Journalism Rights Protection Ordinance 2025, অর্থাৎ এই দুইটা লকে তারা ড্রাফটেড করেছে, outlining the creation, roles and responsibilities of the Independent Media Commission অর্থাৎ ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া কমিশনের যে রোলস রয়েছে, রেসপন্সিবিলিটি রয়েছে এবং ক্রিয়েশন রয়েছে, সেগুলোকে আউটলাইনিং করে বা রূপরেখা দিয়ে তারা এই দুইটা লকে ড্রাফট করেছে। In its final report submitted to the chief adviser অর্থাৎ এটার ফাইনাল যে রিপোর্টটা যেটা কিনা সাবমিট করা হয়েছে প্রধান উপদেষ্টার কাছে, the reform commission said অর্থাৎ তারা বলেছে, all forms of media should be brought under a unified and independent supervisory body অর্থাৎ সকল ধরনের যেই মিডিয়া রয়েছে তাদেরকে আনা উচিত আওতাধীন একটা একীভূত এবং স্বাধীন সুপারভাইজারি বা তত্ত্বাবধান বডির বা সংস্থার অধীনে। The existing Press Council for print and news agencies অর্থাৎ বিদ্যমান যে প্রেস কাউন্সিল কিসের জন্য, ফর প্রিন্ট অ্যান্ড নিউজ এজেন্সির জন্য, and the proposed Broadcast Commission এবং প্রস্তাবিত Broad Commission for electronic and online media can be merged into a new Bangladesh Media Commission অর্থাৎ এই দুইটাকে মার্জ করা যেতে পারে বা একীভূত করা যেতে পারে একটা নতুন বাংলাদেশ মিডিয়া কমিশনে।
This institution should be free from government control, অর্থাৎ এগুলাকে গভর্নমেন্টের কন্ট্রোল থেকে মুক্ত করা উচিত, and ensure accountability in line with, অর্থাৎ নিশ্চিত করা উচিত তাদের জবাবদিহিতা, ইন লাইন উইথ অর্থাৎ সামঞ্জস্য রেখে, গ্লোবাল বেস্ট প্র্যাকটিসেস অর্থাৎ গ্লোবাল বেস্ট প্র্যাকটিসের সাথে, থ্রু সেলফ রেগুলেশন অর্থাৎ সেলফ রেগুলেশনের মাধ্যমে। It should be financially autonomous, এবং এটাকে ফাইন্যান্সিয়ালি বা আর্থিকভাবে স্বশাসিত হওয়া উচিত, funded by a small portion of media revenues, এবং যেটা কিনা অর্থায়িত করা হবে small portion of media revenues, অর্থাৎ মিডিয়া রেভিনিউসের স্মল পোর্শন বা এটা দিয়ে, similar to the model used in India, অর্থাৎ যেটা কিনা ইন্ডিয়াতে প্রস্তাবিত বা ইন্ডিয়াতে যেটা ব্যবহার করা হচ্ছে এই মডেলের সাথে সিমিলার হবে বা সামঞ্জস্যপূর্ণ বা একই রকমের হবে। ইট অ্যাডেড that, এটাতে আরও যুক্ত করা হয়েছে, অনলি আনকন্ডিশনাল গভর্নমেন্ট গ্র্যান্টস, অর্থাৎ শর্তহীন যে গভর্নমেন্ট গ্র্যান্টস বা অনুদান মে বি অ্যাকসেপ্টেড, অর্থাৎ যেগুলো কিনা অ্যাকসেপ্ট করা হবে। অ্যাকর্ডিং টু the proposal, অর্থাৎ এই প্রপোজাল অনুসারে, the Independent Media Commission will be tasked with, অর্থাৎ এই ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া কমিশনকে দায়িত্বপ্রাপ্ত করা হবে বারিং কনভিক্টেড ক্রিমিনালস, অর্থাৎ দোষী সাব্যস্ত ক্রিমিনালদেরকে নিষেধাজ্ঞা দেওয়ার জন্য, লোন ডিফল্টার্স, এবং যারা কিনা লোন নিয়ে লোন পরিশোধ করে নাই বা লোন পরিশোধ করতে ব্যর্থ হয়েছে তাদেরকে, from owning or managing media outlets, অর্থাৎ মিডিয়া আউটলেটস ওনিং করা থেকে এবং ম্যানেজিং করা থেকে তাদেরকে নিষেধ করা হবে। It also oversee the formulation and enforcement of ethical guidelines for journalist, অর্থাৎ জার্নালিস্টের জন্য এই ইথিক্যাল গাইডলাইন সেটাকে এনফোর্সমেন্ট করবে এবং এটার ফর্মুলেশন বা প্রণয়নে তারা কি করবে, ওভারসি করবে বা তত্ত্বাবধান করবে। ডিটারমিন মিনিমাম এডুকেশনাল ক্রাইটেরিয়া, অর্থাৎ মিনিমাম এডুকেশনাল ক্রাইটেরিয়া বা মানদণ্ড সেটাকে নির্ধারণ করতে, for entry into the profession, অর্থাৎ এই প্রফেশনে এন্ট্রি করতে, maintain a national database of active journalist, এবং অ্যাক্টিভ জার্নালিস্টদের একটা ন্যাশনাল ডাটাবেস সেটাকে মেনটেন করতে, অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি, এবং খুবই গুরুত্বের সাথে বা খুবই গুরুত্ব দিয়ে, regulates license for broadcast and online media platforms, এবং তারা কি করবে, রেগুলেট করবে লাইসেন্স ফর ব্রডকাস্ট, অর্থাৎ ব্রডকাস্টের জন্য যে লাইসেন্সগুলো সেগুলোকে, অ্যান্ড অনলাইন মিডিয়া প্ল্যাটফর্মস, এবং অনলাইন মিডিয়া প্ল্যাটফর্মগুলোকে। কারেন্টলি, সম্প্রতি, মিডিয়া লাইসেন্স আর ইস্যুড, অর্থাৎ মিডিয়া লাইসেন্সগুলো ইস্যুড করা হচ্ছে বা জারি করা হচ্ছে, অ্যান্ড রেগুলেটেড সোললি, এবং নিয়ন্ত্রণ করা হচ্ছে একমাত্র বাই the information ministry, অর্থাৎ ইনফরমেশন মিনিস্ট্রি কর্তৃক, which holds full authority, যারা কিনা বহন করে সম্পূর্ণ কর্তৃত্ব ওভার মিডিয়া ওনারশিপ, অর্থাৎ মিডিয়া ওনারশিপ বা মালিকানাধীনের উপরে। So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end. And if you guys are new over here on my YouTube channel, don't forget to subscribe to my channel.